দর্শক, এই মুহূর্তে গুলশানের বাড়িটির সামনে আছেন সোহেল রানা, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রানা, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? রানা, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? রানা, আপনি তো গুলশানের বাড়িটিতে আছেন মওদুদের, তো সেখানে সবশেষ কি কার্যক্রম চলছে, কি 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 তথ্য আপনার কাছে আছে আমাদেরকে জানাবেন?
হ্যাঁ জি, আপনি জানেন যে আজকে বিএনপির সিনিয়র নেতা এবং স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের যে বাড়িটি রয়েছে গুলশানে, এই বাড়ির রাজউকের তত্ত্বাবধানে এখান থেকে তার যে মালামাল হাইকোর্টের নির্দেশে সেই মালামাল কিন্তু সরানোর প্রক্রিয়া চলছে এবং দুটা থেকে এই প্রক্রিয়া শুরু করে রাজউক। এবং সেই সঙ্গে আমাদেরকে ব্যারিস্টার মওদুদ আহমেদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে তাকে নাকি কোনো ধরনের নোটিশ কিংবা কোনো ধরনের না জানিয়েই এই প্রক্রিয়া চলেছে। তিনি এই অভিযোগটি করেছেন এবং বলছেন যে এটি রাজনৈতিকভাবে হয়রানিমূলক। এবং আমরা রাজউকের কিছুক্ষণ আগে রাজউকের যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এটি রাজউকের এখন বর্তমান সম্পত্তি হয়ে গিয়েছে এবং সরকারের সম্পত্তি, এই এই সম্পত্তি সরানোর প্রক্রিয়া রাজউকের আসলে কারো কাছে জানানোর আসলে এখানে আর প্রক্রিয়ার সেই জায়গাটি নেই। এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে মওদুদ আহমেদ যে ঠিকানাটি দিয়েছেন ঠিক তার পাশে দুই নম্বর সড়কের এগারো নম্বর একান্ন নম্বর বাসাটি, সেই বাসায় এই মালামাল হস্তান্তর করা হচ্ছে এবং রাজউক সেই প্রক্রিয়াটি করছেন। আর সেই সঙ্গে বিএনপির সিনিয়র নেতারা এখানে এসেছিলেন। আমরা দেখেছি যে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য এসেছিলেন, তিনিও এর সঙ্গে বলছেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্যেই করা হয়েছে। তবে পুলিশি পহরার মাধ্যমে এখানে আসলে আমরা যতটুকু দেখেছি যে পুলিশি পহরায় এই মালামাল সরানোর প্রক্রিয়া চলেছে এবং এখন পর্যন্ত এই কাজ সম্পন্ন হয়নি। এবং আমরা দেখছি যে তার যে মালামাল সেগুলো বিভিন্ন ট্রাকে, রাজউকের যে ট্রাক রয়েছে সেই ট্রাকে ওঠানো হচ্ছে এবং এই প্রক্রিয়া আসলে কতক্ষণ নাগাদ শেষ হয় সেটি আমরা এখনো জানতে পারিনি। তবে হয়তো বা ঘন্টা দুয়েকের মধ্যে এই প্রক্রিয়াও শেষ হবে। জয়ী।
রানা।